আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম থেকে ছোট শাহিন বলতেছি। তো প্রত্যেক সপ্তাহের ন্যায় আমার কিছু বাচ্চা কালেকশন আসে প্রতি সোমবারের দিন। তো বিগত সপ্তাহের বাচ্চাগুলো আমি দেখাইছি। তো এই সপ্তাহে মোটামুটি আঠাশ পিসের মতো সেলযোগ্য বাচ্চা আছে। সেটা হচ্ছে পাঠার বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, খাসি বাচ্চা আছে, এভরিথিং কিছু বাচ্চা আছে। আর আমি সারা বাংলাদেশে অনলাইনে বাচ্চাগুলো সেল করে থাকি। প্রত্যেক সপ্তাহে আমরা একটা ভিডিও পোস্ট করি বিক্রির জন্য। আমাদের বিভিন্ন চ্যানেলে ভিডিও আছে, কোনো সমস্যা নেই। তো আমি এই সপ্তাহে যেগুলো কালেকশন আছে আমি একটু দর্শকের উদ্দেশ্যে একটু সময় নিয়ে একটু দেখেন বাচ্চাগুলোর দাম দর কেমন থাকবে। আমি পর্যায়ক্রমে একটা একটা করে বাচ্চা একটু দেখা দিচ্ছি। এই যে প্রথমে দেখাবো একটা বিটল খাসির বাচ্চা, বয়সের তথ্য মোটামুটি সাড়ে তিন মাসের মতো। এই যে বিটল খাসির বাচ্চা, এই যে বিটল খাসির বাচ্চা, বয়সের তথ্য মোটামুটি সাড়ে তিন মাসের মতো। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, ইন টোটাল কেয়ারিং খরচা ফ্রি। পর্যায়ক্রমে আমি আরও কিছু বাচ্চা দেখা দিই। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি প্রত্যেকটা বাচ্চা দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে যথেষ্ট, আর বাদ বাকি টাকা সুপারভাইজারকে দিয়ে বাচ্চাগুলো রিসিভ করে নিতে হয়, কোনো প্রবলেম নাই, আর কোনো রকমের রিস্ক, কোনো রকমের ত্রুটি নেই, কোনো কিছু নেই। প্রত্যেকটা বাচ্চা দুই হাজার টাকা করে অ্যাডভান্স দিলে আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দেবো। এই যে এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, অরিজিনাল ব্র্যান্ডের একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দাম আসবে, ইন টোটাল কেয়ারিং খরচা ফ্রি। তারপরে আসতেছে এই যে একটা বাচ্চা, আনকমন লাইট কালারের একটা খা বিটল খাসির বাচ্চা, বয়সের তথ্য চার মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা অনলি আঠারো হাজার পাঁচশো টাকা আসবে। এই যে এরপরে এক জোড়া মেয়ে বাচ্চা হরিয়ানা, এই যে কানে ফোল্ডিং টোল্ডিং দেখেন, এক জোড়া মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে এই দুইটা মেয়ে বাচ্চা, কেয়ারিং খরচা ফ্রি। তো পর্যায়ক্রমে আরেক বাচ্চা দেয়। তারপরে এই যে শাহিওয়াল গরুর মতো একটা খাসির বাচ্চা, এবার এই ভালো করে দেখা দেন, শাহিওয়াল গরুর মতো একটা খাসির বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, সাড়ে চার মাসের মতো বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এ বাচ্চাটা অনলি বিশ হাজার পাঁচশো টাকা আসবে, ইন টোটাল কেয়ারিং খরচা ফ্রি। তারপরে এই যে একটা রাজস্থানি তোতাপুরি একটা খাসির বাচ্চা, আনকমন বাচ্চা, বাচ্চার ফ্যাসিলিটি ব্যতিক্রম, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো বাইশ হাজার টাকা দাম আসবে। দুই একটা কথাবার্তা বলার অপশন আছে, সম্মানে আমি রাখবো, কোনো সমস্যা নেই। পর্যায়ক্রমে আরেকটা হাই কোয়ালিটির খাসি বাচ্চা আমি দেখা দিই। এই বাচ্চাটার বয়স চার মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এই বাচ্চাটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা অনলি।
তারপরে একদম হাই কোয়ালিটির একটা বিটল খাসির বাচ্চা। এই বাচ্চাটা কালার কম্বিনেশন একদম উন্নত মানের কালার কম্বিনেশন। এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চারশো সতেরো হাজার পাঁচশো টাকা আসবে। এর পাশে আরেকটা বিটল বাচ্চা আছে হোয়াইট কালার, এই যে একদম পুতুলের মতো। এই বাচ্চাটাও সারা বাংলাদেশে ডেলিভারি চারশো অনলি সতেরো হাজার টাকা আসবে। তারপরে এখানে দুইটা মেয়ে বাচ্চা আছে, একটা হচ্ছে যে বাঘাতোতা আর একটা হচ্ছে বিটল। এই যে আনকমনটা বিটল আর এটা বাঘাতোতা। এই দুইটা বাচ্চার বয়স সাড়ে তিন মাস প্লাস। সারা বাংলাদেশ ডেলিভারি চারশো। এই দুইটা বাচ্চার দাম আসবে চৌত্রিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা পিস। আলাদা আলাদাভাবে নিলেও সতেরো হাজার টাকা পিস আসবে, তবে ইন টোটাল কেয়ারিং খুচরা যাবতীয় খুচরা আমাদের আমরা দিয়ে দিব। এদের লাস্ট একটা বাচ্চা আমি দেখাচ্ছি, পর্যায়ক্রমে অনেকগুলো বাচ্চা আছে, অত বাচ্চা দেখানো সম্ভব না। এই যে অনেকগুলো বাচ্চা আছে, অত বাচ্চা দেখানো সম্ভব না। লাস্ট একটা বাচ্চা দেখাচ্ছি, সর্বনিম্ন বারো হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাইশ চব্বিশ হাজার টাকা পিসের বাচ্চা আমার কাছে আছে। তো ওইটা ম্যাটার না, আমি অত বাচ্চা আমি দাম দর জানাতে পারতেছি না। যাদের বাচ্চা প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জানিয়ে নেবে এবং বাচ্চা বলে দিবে এটা এটা লাগবে, আমি ওই অনুযায়ী ইয়ে করবো। লাস্ট একটা বিটল বাচ্চা, সাড়ে চার মাস প্লাস বয়স। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ বাইশ হাজার টাকা দাম আসবে, ইন টোটাল যাবতীয় খুচরাপাতি আমার। আর আমি আমার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম, আমি ছোট শাহিন। আর আমার নাম্বারটা হচ্ছে zero one double seven double four nine seven four three nine, এটা হচ্ছে আমার number. All time imo WhatsApp খোলা থাকে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।